হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। গতকালকে দেখেছিলেন মাংস আমি ওয়াশ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানিটা করব। এই যে আপনাদের বাইরে দেখেন পেঁয়াজ কেটেছে, অনেকগুলোই পেঁয়াজ কেটেছে। আমার পেঁয়াজ কাটলে আবার দেখা যায় আমার কান্না চলে আসে, ও কাটলে ওর আবার আসে না, তাই ওকে দিয়ে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। তো এখন আমি পেঁয়াজের ব্রেস্তা বানাবো। আর কাচ্চি বিরিয়ানিতে তো অনেক বেশি পেঁয়াজের ব্রেস্তা লাগে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমার পেঁয়াজের ব্রেস্তাটা হয়ে গেছে। আমাদের এই দেশের পেঁয়াজ বাংলাদেশের মতন না। আমাদের এই দেশের পেঁয়াজে দেখা যায় পানি থাকে বেশি, পানি থাকলে যা হয় পেঁয়াজের ব্রেস্তা মচমচা ক্রিস্পি এরকম থাকে না। দেখতেই পারছেন পেঁয়াজের ব্রেস্তা মনে হচ্ছে ভর্তা, করার কিছু নাই। তা হয়ে গেছে। আর এখানে আমি তেল দিয়েছি, এখন আমি আলু ফ্রাই করব। আলুতে আজকে আমি দুই ধরনের কালার মিশিয়েছি, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার। কাচ্চি বিরিয়ানিতে যদি এরকম কালার আলু থাকে দেখতে খুব সুন্দর দেখা যায়। আমি আরেকবার এরকম করেছিলাম, একটা রেড কালার করেছিলাম আর একটা গ্রিন কালার করেছিলাম। তো এবার আমি ইয়েলো কালার আর রেড কালারটাই আমি নিলাম। আর দুইটা একসাথে ভাজা যাবে না, তবে আমি ইয়েলো কালারটা ভেজে নিব। আলু ফ্রাই করা শেষ। মাংস ম্যারিনেট করার জন্য নিয়েছি দুই টেবিল স্পুন, আর জিরা নিয়েছি ওয়ান স্পুন, ধনিয়া গুঁড়ো ওয়ান স্পুন, আর এখানে পাঁচ ছটার মতন কাঁচামরিচ নিয়েছি, আস্ত মশলা আর আদা রসুন পেস্ট দুইটা আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দুই টেবিল স্পুন আদা রসুন পেস্ট। আর এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি শানের মশলা। নিয়েছি বাদাম, জত্রি, জয়ফল সব একসাথে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি দুই টেবিল স্পুন। আর এই যে পেঁয়াজের ব্রেস্তা আর এই যে মাংস। এখন মাংসের সাথে এক এক করে সব মশলা মিশিয়ে নিব। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। আর এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। পেঁয়াজের ব্রেস্তার তেল।
এই তো হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার মধ্যে এটা রেখে দিব। আর এখন আমি এই সাইডে এখন আমি চালটা সিদ্ধ করে নিই। চালের পানিটা বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিলাম, এখানে লবণ দিয়ে দিচ্ছি, এই যে আস্ত মশলাগুলো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে বাসমতি চাল, আমি এখানে এক কেজি নিয়েছি, মাংস নিয়েছি দুই কেজি। চালটা হয়ে গেছে, দেখতেই পারছেন, পুরোটা সিদ্ধ করে নিইনি, এটা হাফ নিতে হবে, বাকিটা তো সিদ্ধ হবে মাংসের সাথে। আর এখানে কিছু পেঁয়াজের ব্রেস্তা মিল্ক পাউডার দিয়ে আমি মিল্ক পাউডার দিয়ে মিশিয়ে নিয়েছি। আর আমাদের মাওয়া নাই, মাওয়া থাকলে মিল্ক পাউডারটা আমি ইউজ করতাম না। আর কিছু আলু বোখরা নিয়েছি, কিচমিচ আর এই যে ঘি। আপনাদের ভাই অলরেডি একটা লেয়ার রাইস দিয়ে ফেলেছে, আমি আবার গিয়েছিলাম লিবানকে দেখতে। আর এই যে দিয়ে দিচ্ছে বেরেস্তা। এখানে চাইলে পেস্তা বাদাম দেওয়া যায়, তবে আমরা চাই খুব কম মশলা দিতে, যেহেতু এই খাবারটা বাচ্চারা খাবে, আর বাচ্চাদের জন্য খুব বেশি একটা মশলা না দেওয়াই ভালো। এখন আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, দেখতে একটু সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে রেড কালার, আবার ইয়েলো কালারটাও আমি দিব। এখন দিয়ে দিব ইয়েলো কালার। তো এখন ময়দার খামি বানাবো চারোধারে দেওয়ার জন্য ঢাকনার। আপনাদের ভাইয়া পাতিলের খামিরটা চারপাশে লাগিয়ে দিয়েছে। আর এই যে পুতা, পুতা দেওয়ার কারণ হচ্ছে এটা ফুলে উঠবে। হাই হিটে এটা দশ মিনিট রাখবো, আবার দশ মিনিট রাখবো মিডিয়াম হিট। এখন আমি কাবাবগুলো ফ্রাই করে নিব। গতকালকে তো দেখেছিলেন কাবাব আমি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আবার বেশি ডুবো তেলে আমি ফ্রাই করি না, ওটা মাছ হোক বা আমি যেটি ফ্রাই করি আমি চেষ্টা করি একটু তেল কম দিয়ে ফ্রাই করার জন্য। কাবাব ফ্রাই করা হয়ে গেছে। এখানে আপনাদের ভাইয়া সালাদ কেটেছে, কিছু লেবু আর এই যে কাঁচামরিচ নিয়েছি।
আর গতকালকে পুডিংটা বানিয়েছিলাম, আমি এখন সার্ভিং ট্রেতে সার্ভ করে নিলাম। প্রথমে কেকটা কাটবো, পরে আমরা বিরিয়ানিটা সার্ভ করবো টেবিলে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লাবিবের জন্য এতটুকুই ডেকোরেশন করেছি। এই সাইডে তিনটা বেলুন দিয়েছি, এই সাইডে তিনটা বেলুন, আর মাঝখানে এইট নাম্বারটা দিয়েছি। ওর তো আট বছর আজকে হয়েছে। লাবিব দুই হাজার সতেরো সালে পনেরো তারিখে হয়েছে। আজকে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পনেরো তারিখ। আজকে লাবিবের আট বছর হয়েছে। আপনারা সবাই লাবিবের জন্য দোয়া করবেন। আর খুব বেশি ডেকোরেশন করতে এখন আর ভালো লাগে না, আগে অনেক বেশি ডেকোরেশন করতাম। চাই ওর বার্থডে সিম্পলভাবে সেলিব্রেশন করতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই এবার খুব কম বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। Happy birthday to you Labib. খাবো না এখন, কেকটা ফ্রিজে রেখে দিব। এখন লাবিবের পছন্দের খাবার খাবো, কাচ্চি বিরিয়ানি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমার কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে। টেবিলে আমি সব খাবার সার্ভ করে দিয়েছি, পুডিং, লেবু, কাঁচামরিচ, সালাদ, শামি কাবাব। এই যে আমাদের কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানিটা অনেক ইয়ামি হয়েছে। লাবিবের কারণে খাওয়া হচ্ছে অনেকদিন পর। খুব বেশি একটা আমাদের কাচ্চি বিরিয়ানি রান্না করা হয় না, কারণ এগুলোতে তো অনেক বেশি মশলা দিতে হয়, এটা তো আমরা সবাই জানি। তো এখন আমি পুডিং খাবো, এখন খাবো পুডিং আর পরে খাবো কেক। পুডিংটা অনেক ইয়ামি। পুডিং খাওয়া শেষ, এখন এই যে কেক খাবো। আর লাবিবের আমরা কোনো গিফট করিনি এখন, কারণ হচ্ছে লাবিবের যেটা আমরা গিফট করব ওটা ও ইউজ করতে পারবে সামারে। ওর বার্থডে গিফটটা আমরা সামারে কিনে দিব, তখন আপনারা দেখতে পারবেন। এখন কিনে দিয়ে কোনো লাভ হবে না, আর ও তো যেটা পছন্দ করেছে ওইটা ইউজ করতে পারবে সামারে, এই জন্যই কিনে দিলাম না। কেক খেতে খেতে আপনার কাছে বিদায় নিচ্ছি। এছাড়া আজকের আমার ব্লগ আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।